পুরো ধারণাটাই চেঞ্জ। আমি তো এইখানে সাগরের মধ্যে চলে আসছি। সাগরে যেমন পানির কোনো শেষ নাই, এইখানে এসে দেখি মুরগির কোনো শেষ নাই। তো আমার একটা ছোট ভাই আছে, ও মানে মুরগি পালনে খুব আগ্রহী। তো আপনার ভিডিওটা নিয়মিত দেখে, আর ওই ভিডিও দেখে ও আপনার নাম্বারটা আমাকে দেয় এবং আপনার সাথে যোগাযোগ করা, আর সেই যোগাযোগের টানে আপনার কাছে চলে এসেছি আমি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
বড় ভাই নামটা কি ভাই?
আমার নাম রাহাদ আহমেদ।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি চাঁপাইনবাবগঞ্জ জেলা নাচোল থানা থেকে এসেছি।
অনেক দূর থেকে আসছেন।
জি ভাই, অনেক দূর থেকে এসেছি, প্রায় সাড়ে তিন চার ঘন্টা।
কয় ঘন্টা লাগছে আসতে? সাড়ে তিন চার ঘন্টা।
জি, আমি আসছি নাচোল থেকে রাজশাহী পর্যন্ত ট্রেনে, ট্রেন থেকে তারপরে বাসে এসেছি এখান পর্যন্ত।
কিসে আসছেন? সমস্যা হয় না কোনো?
না, কোনো সমস্যা হয়নি
তো এই যে এত দূর থেকে আসা, কারণটা কি?
ভাই। কারণটা হলো আমার একটা ছোট ভাই আছে, ও মানে মুরগি পালনে খুব আগ্রহী। তো আপনার ভিডিওটা নিয়মিত দেখে, আর ওই ভিডিও দেখে ও আপনার নাম্বারটা আমাকে দেয় এবং আপনার সাথে যোগাযোগ করা, আর সেই যোগাযোগের টানে আপনার কাছে চলে এসেছি আমি।
এখন তো আপনি বাচ্চার জন্য আসছেন, তাই না?
জি, বাচ্চার জন্য এসেছি।
এই যে বাচ্চা, কোন বয়সে বাচ্চাগুলো নিতেছেন আপনি?
আপনার এক মাসের বাচ্চা নেওয়ার জন্য আপনার সাথে কথা হয়েছে।
কতদিন আগে বুকিং দিছিলেন আপনি?
এটা বুকিং দিছি চার পাঁচ দিন আগে
বুকিং দেওয়ার সময় কেমন লাগছে যে একটা মানুষের কাছে অপরিচিত মানুষ, আমি বায়না দিলাম, টাকা দিয়ে দিলাম, টাকাটা কি আজও ঠিক থাকবে কিনা, কেমন লাগছে এ সময়?
বুকিং। ভাই, পৃথিবীতে আসলে আজও ভালো মানুষ আছে, বিশ্বাসে বস্তু মিলে, আমি যতটুকু মনে করি। আর সেই বিশ্বাসের তাগিদেই আপনাকে টাকাটা আমি মনে করলাম যে পাঁচ হাজার টাকা আমার হারিয়েই গেল, এইভাবেই আমি টাকাটা আপনাকে দিয়েছি।
তো এখন আসার পরে কেমন লাগলো?
এখন আসার পরে আমার পুরো ধারণাটাই চেঞ্জ। আমি তো এইখানে সাগরের মধ্যে চলে আসছি। সাগরে যেমন পানির কোনো শেষ নাই, এইখানে এসে দেখি মুরগির কোনো শেষ নাই।
যাক আলহামদুলিল্লাহ। তো এই যে আমার কাছ থেকে বাচ্চা এক মাস বয়সের নেওয়া, এটার এই চিন্তা ফিকিরটা করতে আসো যে এক মাস নিলে আমার জন্য ভালো হবে?
এই এই চিন্তা ভাবনাটা আসলে আমি প্রথমে একদিনের বাচ্চা নিতে চেয়েছিলাম। আপনার সাথে কথা হলো, আপনি বললেন যে ভাইয়া যেহেতু আপনি নতুন উদ্যোক্তা, এইখানে এক মাসের বাচ্চাটা নিলে আপনার জন্য ভালো হবে, কারণ একদিনের বাচ্চা থেকে এক মাস পর্যন্ত যে কেয়ারটা, এই কেয়ারটা অনেক মানে কষ্টদায়ক। এটা যদি না জানা থাকে তাহলে আসলে এটা সম্ভব না। এই এই অনুপ্রেরণাটা আপনারই।
তো যাক, আসলে মূলত খামারি কে হচ্ছে,
খামারি আমার ছোট ভাই হচ্ছে,
উনি পেশা কি আছে বর্তমানে?
উনি এই মুরগির সাথেই জড়িত আছে। আসলে উনি এক প্রতিবন্ধী, একটা হাতের একটা অংশ ট্রেনে আজ থেকে চার বছর আগে ট্রেনের তলে পড়ে যাওয়ার কারণে কেটে গেছে। তো আমাকে খালি বলে যে ভাইয়া আমি কি করব, আমাকে কিছু একটা করে দাও। তো আমি ওকে প্রথমে স্টেপে আমি আমাদের পল্লী এলাকা থেকেই মুরগি কিনে দিয়েছিলাম পঞ্চাশটা। সেই পঞ্চাশটা মুরগি থেকেই ও মোটামুটি একটা মনে হলো যে পারবে আর কি। ও আমাকেও বলতেছে আর আমিও দেখলাম যে না পারবে আর কি।
এখন ডিম পারতেছে?
হ্যাঁ, ডিম পারতেছে রানিং আর কি। আমার এখন ছাব্বিশটা মুরগি আছে, বাকিগুলা মানে ইয়া বিক্রি করে দিয়েছি। আর আসলে পঞ্চাশটা মুরগি দেশে কিনলে তো পঞ্চাশটা মুরগি ভালো দেয় না, যারা বিক্রি করে তারা তো এটা ধরেন যে কিছুটা সমস্যার কারণে বিক্রি করে, এই সমস্যাপূর্ণগুলো বিক্রি করে দিয়েছি।
না না না। হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করে দেওয়ার পরে আপনার ভালোগুলা রেখেছি। আর সেই অনুপ্রেরণা ধরেই দেশি মুরগি পালনের চিন্তা ভাবনাটা।
তো এই যে দেশি মুরগি বাচ্চাগুলো সংগ্রহ করতেছেন, তো এখান থেকে যে বাচ্চা সংগ্রহ করতেছেন, এখান থেকে সংগ্রহ করার পরে যে কি ধাপগুলা করতে হবে, কিছু কিছু ধাপ আছে সেগুলো তো মেনটেন করতে হবে, সেগুলো যদি না জানেন সেক্ষেত্রে কি ধরনের সমস্যা হতে পারে বলেন তো?
এটা আসলে সমস্যা তো অবশ্যই হবে। প্রত্যেকটা জিনিস লালন পালন করার পরিপ্রেক্ষিতে একটা নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট দিক নির্দেশনা থাকে, সে দিক নির্দেশনাটা অবশ্যই পালন করতে হবে। এটা আমার জানা নেই যদিও, তবুও আমি আপনার শরণাপন্ন হব। আমার এটা আপনার সাথে, আপনার যেহেতু ফোন নাম্বার আছে সেহেতু আপনার সাথে নিয়মিত আমি কন্ট্যাক্ট রেখে যে কোনো সমস্যা হলে আমি আপনার শরণাপন্ন হয়ে মুরগিগুলোকে সুস্থ রাখার চেষ্টা করব।
প্রিয় দর্শক, একটা জিনিস মনে রাখবেন সবসময়, সেটা হলো একটা খামারি যখন তৈরি হয়, খামারি তৈরি করার পিছনে কিছু কারণ থাকে। সেটা হলো যে আমি কিছু টাকা এখান থেকে আর্ন করব, ভালোভাবে চলবো, ভালোভাবে থাকবো, এরকম চিন্তা ফিকির নিয়েই তো সবাই একটা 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 ব্যবসা শুরু করে। কিন্তু সঠিক ব্যবসা বাদে যদি সঠিক সব কিছু থাকে, ম্যানেজমেন্ট ভালো থাকে, পরিচালনা যদি ভালো থাকে, সে মুরগি যদি সঠিক থাকে, সব কিছু মিলে যদি একেবারে ভালো থাকে, সেখান থেকে কিন্তু ভালো টাকা ইনকাম করা সম্ভব। ভাই কিন্তু চাঁপাইনবাবগঞ্জ থেকে আসে, মানে অনেক দূর, মানে চার পাঁচ ঘন্টাও সময় লাগে ট্রেনে আসতে, বাসে আসলেও লাগে। এরকম সময় নিয়ে কিন্তু আমার কাছে আসছে, এই কারণে উনি বাচ্চা ভালোভাবে বিদেই আমার কাছে বাচ্চাগুলো নিতেছে। অনেকে আছেন যে ভাই অনেক দূর থেকে আসতে চান না, অনেকে আছেন যে ভালো বাচ্চা কোথায় পাবো বা এরকম চিন্তা ফিকির করতেছেন, আসলে পান না। ভাই একটা জিনিস মনে রাখবেন, আপনি খামার করবেন কোনো সমস্যা নাই, আপনি খামার করার আগে দশটা খামারে যান, যাওয়ার পরে দশটা মানুষ চয়েস করেন, সেখান থেকে ভালো রেজাল্ট আছে কিনা সেগুলো দেখে শুনে একটা মুরগি পালন করবেন, সেই মুরগি পালাটা ঠিক আছে কিনা, সেই মুরগি পালন করলে লাভ করা যায় কিনা, এগুলো দেখে শুনে যে একটা খামার শুরু করতে পারেন, কখনোই একটা খামারই ধ্বংস হবে না, সেখান থেকে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। প্রিয় দর্শক, যিনি ভাই আসছে উনি কিন্তু চাঁপাইনবাবগঞ্জ থেকে আসলেও উনি আসার পর আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে আমি মন খুলে কথা বলতে পারতেছি, উনি আমার সাথে মন খুলে কথা বলতেছে। হ্যাঁ, তো এটা কি, এটার ভিত্তিতে কি বোঝা গেছে যে একটা খামারি একটা ভালো একটা অবস্থানে চলে যাবে। কেন চলে যাবে? যেমন আমার অভিজ্ঞতা ওনাকে আমি ঢাইলে দিব, হ্যাঁ, ওনার কিছু কিছু প্রশ্নগুলো আমারে করবে, করার পরে এগুলো দেখা গেছে কোনো কোনো সময়ের ভিতরে দেখা গেলো একটা সমস্যা হইলো, উনি বললো আমি আমি যেটা সমাধান করে দিলাম। তো এইরকম যারা দেশি মুরগি খামার করেন, সোনালী মুরগি খামার করেন, যে কোনো খামার করতে গেলে আপনি একটা অভিজ্ঞ অভিজ্ঞ লোকের হাত ধরে যদি করতে পারেন ইনশাল্লাহ কখনো ঠকবেন না। আর যারা দেশের যে কোনো প্রান্তে থেকে দেশি মুরগি নিতে চান তারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে এক মাস বয়স হয়েছে, দেড় মাস বয়সে, দুই মাস বয়সে, মাসে সকল বয়সের বাচ্চা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, আপনি ওই যে যে ভাই আসছে উনি কিন্তু নামাজের পরে যাবে, আজকে শুক্রবার। তো শুক্রবারে আসার পরেও কিন্তু ওনার সাথে টাইম দেওয়া হয়েছে। অনেকেই আসতে চান, কিন্তু আপনারা অনেকে আছেন যে আসবেন, তারা কিন্তু শুক্রবার আসতে পারেন, এসে আপনি দেখে শুনে আপনি বাচ্চা ক্রয় করতে পারেন এবং কি আপনারা ঘুরে দেখতে পারেন। প্রিয় দর্শক, বাড়ির কাছে একটা জিনিস প্রশ্ন করবো, সেটা হলো যে আপনি ভিডিওটা কে দেখে ভাই?
ভিডিওটা আমার ছোট ভাই দেখে। আমি আপনার ভিডিওটা বেশ কয়েকটা ভিডিও দেখেছি। আপনার ভিডিওটা দেখার পরে আমার কেন জানি মনে হয়েছে যে আপনার কাছ থেকে কোনো কিছু শেখার আছে। এই শেখার জন্যই আসলে আসা আর কি। আপনার বাচ্চাটা তো কুরিয়ারের মাধ্যমে বা গাড়ির মাধ্যমে আপনি পাঠিয়ে দিতে পারতেন, কিন্তু আমার কেন জানি মনে হলো যে না, আপনার এখানে আসলে আমার কিছু জ্ঞানের দরকার আছে, সেই জ্ঞানটা নেওয়ার জন্যই বরং আমার এখানে আসা।
একটা খামারি হতে গেলে সর্বপ্রথম পাগল হতে হবে। পাগল মানে কেমন? নেশার মতো হতে হবে, মানে নেশা হতে হবে, যে একটা মুরগি পালন করবো নেশা করতে হবে।
অবশ্যই
তো নেশার মতো যদি করতে পারেন তাহলে এখান থেকেই আপনি অবশ্যই সেখানে বাচ্চা উৎপাদন হবে এবং কি লাভ করতে পারেন, সেখানে কিন্তু একটা ভালো একটা রেজাল্ট হবে।
আছে।
ঠিক আছে ভাই? তো আমি ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করি, আপনার ছোটো ভাইয়ের জন্য দোয়া করি যে আপনি যেমন আসছেন বাচ্চাগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। অনেকেই খামারি আছে, অনেকেই অনেক দূর থেকে আসতে চান, সেক্ষেত্রে তাদের কি পরামর্শ দেন? যেহেতু আপনি আসছেন তাদের জন্য কি পরামর্শ দেন?
আসলে একটা জিনিস কি, আমি একটা জিনিস যখন শুরু করব তখন অবশ্যই আমাকে জেনে বুঝে সেটা শুরু করতে হবে। আমি যদি না জানি যে পুকুরের গভীরতাটা কতটুক, তাহলে কিন্তু আমি লাফ দিলে বিপদে পড়ব।
হুম,
হয় অনেক গভীর, না হয় অল্প গভীর।
জি জি,
অল্প গভীর হলো বিপদ, বেশি গভীর হলেও বিপদ।
বিপদ।
তাহলে আমাকে অবশ্যই জানতে হবে গভীরতাটা কতটুকু। এটা পুকুরে লাফ দেওয়ার ক্ষেত্রে শুধু বলছি না, এটা যে কোনো কর্মে, যে কোনো কাজের পরিপ্রেক্ষিতে আমাকে আগে জানতে হবে সঠিক নির্দেশনাটা। সঠিক দিক নির্দেশনা থাকলে আমি অবশ্যই কাজে একদিন না একদিন সফলতা হবই হব ইনশাআল্লাহ। মানে অবশ্যই এসে মুরগি দেখে শুনে ভাইয়ের সাথে পরামর্শ করে অবশ্যই নিতে হবে, কারণ এখানে আসলে আপনি নিজে দেখে নিলেন, আপনি ভাইয়ের কাছ থেকে কোনো কিছু জানার থাকলে আপনি জেনে নিলেন। এই জানার জন্য অবশ্যই আপনি ভাইয়ের কাছে এসে মুরগিটা কেনার চেষ্টা করবেন।
তো ধন্যবাদ আপনাকে অনেক সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনি তো আসলেই অনেক দূর থেকে আসছেন। তো যারাই চাঁপাইনবাবগঞ্জ থেকে, বিভিন্ন জেলা থেকে, যেমন নরসিংদী থেকে, নোয়াখালী মাঝ থেকে বা চাঁপাইনবাবগঞ্জ থেকে, বিভিন্ন বগুড়া, শেরপুর, যে কোনো জেলা থেকে যারা খামার শুরু করতে চাচ্ছিলেন, আসতে চান, সরাসরি আমাদের আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে কালিহাতী থানা, টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ডে আসলেই সেখান থেকে আমরা রিসিভ করে আমাদের খামারে নিয়ে আসতে পারবো। তো দর্শক, যারাই করতে চান ইনশাআল্লাহ আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে বুকিং দিয়ে আপনি সরাসরি আমার খামারে এসে এই বাচ্চাগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।